Tipra মোথায় কি এবার ভাঙন ধরানোর চেষ্টা চলছে? রাজনৈতিক মহলে ইতিমধ্যেই জোর জল্পনা। সেই জায়গায় দাঁড়িয়ে আরো একটি প্রশ্ন মাথাচাড়া দিচ্ছে যে কি দলের ভেতরে অশান্তির সুর? এই এত প্রশ্নের মধ্যে এবার এই জল্পনার মধ্যে সামনে এসেছে তিপ্রা মথার সুপ্রিমো অর্থাৎ প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মার স্পষ্ট বার্তা। তিনি দলের কর্মীদের উদ্দেশ্যে আজ বলেছেন যে অন্য কারোর কথা নয়, নেতৃত্বের সঙ্গেই সরাসরি কথা বলুন। প্রদ্যুৎ কিশোর দেববর্মার এই বক্তব্যে স্পষ্ট যে দলে বিভাজন নয়, ঐক্যের বার্তাই তিনি আজ দিতে চাইলেন। কি বললেন তিনি, শুনুন।
I am always ready to talk, but we should talk one to one and not through media, or we should talk face to face, not through certain leaders of political parties. If some people are meeting my MLAs independently and not going through me, what can I do? They should talk to me directly. I am ready to talk. But if you are going to talk to my MLAs, if you are going to talk to some small leaders from here and there, and you want to show some sort of politics, what can I do? I am ready to talk. I have spoken to all the leaders in BJP also. Yesterday I met Ratan Babu, I met Sushanto, I have spoken to the Chief Minister day before yesterday. And if and when he wants to sit down with me and talk, I am ready to talk.
Sir, और एक बात सर, कुछ दिन पहले जो भी एक्स।
অর্থাৎ জল্পনা উড়িয়ে নেতৃত্বের সঙ্গে সরাসরি কথা বলার আহ্বান জানিয়েছেন মোথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এবার এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, আজকে মোথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোরের বক্তব্য, অন্যদিকে যে ঐক্যের বার্তা দিতে তিনি চেয়েছেন, তবে কি মোথার এই ঐক্য টিকিয়ে রাখতে আদৌ পারবেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা, কি মনে হচ্ছে?
দেখো, অস্বীকার করার তো কোনো উপায় নেই। রাজ্যে একটা অস্থির রাজনৈতিক পরিস্থিতি চলছে। সে শাসক দলের ও শরিক দল উভয় সর্বক্ষেত্রেই এই একটা অস্থিরতা কিন্তু চলছে এবং মোথার মধ্যেও যে এমন একটা অস্থিরতা চলছে তা কিন্তু সবাই অবগত। এটা উল্লেখ করার মতো বিষয় যে গত 13 অক্টোবর যে মোথার যে সভা গেছে, এই সভাতেই কিন্তু মোথা সুপ্রিমো তোমার নেতৃত্বের নাম ডেকে ডেকে বলেছেন যে তিনি সে সময় উল্লেখ করার চেষ্টা করেছেন, যদি কেউ যেতে চায়, মোথা ত্যাগ করতে চায়, করতে পারেন, তিনি নিজেই লিডার এবং প্রয়োজনে তিনি আরো বড় পরিসরে রাজনৈতিক মণ্ডলে পরিমণ্ডলে তিনি অবতীর্ণ হবেন। এই পরিস্থিতিতে আজকের যে অনুষ্ঠান, এই যে যোগদান সভা, এই যোগদান সভায় কিন্তু তিনি বললেন যে মোথার বিধায়ক এবং অন্যান্য নেতৃত্বের সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপ আলোচনা চলছে। তো এটাতে কিন্তু এটা পরিষ্কার যে মথার অভ্যন্তরে ভাঙনের কিন্তু একটা তোমার অবস্থা তৈরি হয়েছে। এই যে অবস্থা, তা কিন্তু রাজ্যের যে বর্তমান অস্থির রাজনৈতিক পরিস্থিতি এর একটা অংশ এবং একতরফা ভাবে যে আসলে কোনো রাজনৈতিক দল সবসময় তাদের আধিপত্য বজায় রাখবে এটা কিন্তু মোটেও মূলক নয়। এমন আমরা দেখেছি একটা সময় গোটা রাজ্যে বামেদের ছিল একাধিপত্য, পাহাড় এক সময় বামেদের দখলে ছিল, সেই বামেরা কিন্তু পাহাড়ে এখন সেভাবে নিজেদের জায়গা খুঁজে পাচ্ছে না। তবে এটাও বাস্তব, বামেরা কিন্তু একটু একটু করে তারা কিন্তু পাহাড়ে তাদের জমি, হারানো জমি পুনরুদ্ধারের চেষ্টা করছে এবং শাসক দল বড় শরিক, শাসক দলের বড় শরিক কিন্তু তারাও কিন্তু পাহাড়ে ইদানিং যথেষ্ট তাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধির প্রয়াস শুরু করেছেন। আমরা দেখেছি বেশ কয়েকটি যোগদান সভার মাধ্যমে বহুলাংশের একটা জনজাতি অংশের ভোটার তোমার বিভিন্ন দল ত্যাগ করে তারা bjp র পতাকা তলে সামিল হয়েছেন। সেই দিক থেকে আমার মনে হলো যে অনেকটা উদ্বিগ্ন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যে কারণে তিনি কিন্তু এবার সরাসরি নেতৃত্বের সাথে কথা বলার আহ্বানটা জানালেন এবং প্রয়োজনে তিনি কথা বলতে রাজি, সেই কথাটাও কিন্তু স্পষ্ট ভাষায় জানালেন শতাব্দী।
একেবারেই তাই। তবে সামনেই যেহেতু রয়েছে নির্বাচন, এডিসি নির্বাচন, এই পরিস্থিতিতে কি ত্রিপুরা ভোট ব্যাংকে একটা প্রভাব পড়তে পারে, বিশেষত পাহাড়ি অঞ্চলের জনজাতি ভোটের কথাই যদি বলি?
দেখো, আমি আগেই বলেছি, স্পষ্ট ভাষায় বলেছি, পাহাড়ে কিন্তু একটা মথার বিরুদ্ধে একটা বিরুদ্ধাচরণ শুরু হয়ে গেছে। এবং একটা কথা আমি বলছি, দেখো, আজকের যে যোগদান সভা, এই যোগদান সভায় কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি কিন্তু গত 23 তারিখ যে tripura বন্ধ হয়েছে, তিনি কিন্তু সরাসরি বলেছেন যে তিনি এই বন্ধের সমর্থন করেন না এবং তিনি বলেছেন যে এটা যারা তিনি এই বন্ধের কখনো সামিল হননি, তিনি বন্ধ তিনি পছন্দ করেন না। তবে এটাও বাস্তব, তিনি কিন্তু ওই গত 13 অক্টোবরে যে সভা গেছে মোথার, সেই বলেছিলেন যারা এই বন্ধ করবেন তাদের তিনি সমর্থন করেন না, এই কথাটা কিন্তু তিনি স্পষ্ট ভাষায় বলেননি। এবং তিনি বলেছিলেন যারা এই বন্ধ করবেন না করবেন না, কিন্তু অপোজ করবেন না। আমি কোট আনকোট বলছি যে তিনি স্পষ্ট ভাষায় বলেছিলেন যে যারা বন্ধ করবেন না করবেন না, কিন্তু অপোজ করবেন না, এই কথাটা কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মা বলেছিলেন। এবং এর প্রেক্ষিতে গোটা রাজ্য জুড়ে কিন্তু দিনের বন্ধে মোথার সমর্থন রয়েছে বলে কিন্তু প্রচার ছিল এবং এটা অবাস্তব নয়, যেভাবে বলেছিলেন সেটা অবাস্তব নয়। যদিও এখন প্রদ্যুৎ কিশোর বলছেন তিনি এই বন্ধকে সমর্থন করেননি। এই প্রেক্ষাপট থেকে দাঁড়িয়ে বলতে হয় যে একটা দ্বিধাদ্বন্দ্ব কিন্তু মোথার মধ্যে তৈরি হয়েছে যে পাহাড়ে আসলে তাদের কি পরিমাণ সমর্থন এখন রয়েছে। এই পরিস্থিতিতে যেহেতু সামনেই তুমি যে প্রশ্নটা করলে যে সামনেই তোমার এডিসি নির্বাচন, এই এডিসি নির্বাচনে প্রভাব পড়বে কি না, আজকে মোথার সুপ্রিমোর বক্তব্য কিন্তু এটা পরিষ্কার হয়ে গেল যে দলের অভ্যন্তরে একটা নেতৃত্ব স্থানীয়রা কিন্তু বা স্থানীয়দের সঙ্গে কিন্তু তোমার বড় শরিক দলের ওরা কিন্তু যোগাযোগ রাখছে, সুতরাং একটা প্রভাব পড়তে পারে বলে কিন্তু যারা রাজনৈতিক বিশেষজ্ঞ মহল এটা তারা কিন্তু মনে করছেন।
একেবারে মনে করছেন, একেবারে তাই।
শতাব্দী।
ধন্যবাদ দেবব্রত। আপনারা শুনলেন, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আজকে মথার প্রতিষ্ঠাতা যোগদান সভাতে এই বক্তব্য একদিকে যেমন কর্মীদের উদ্দেশ্যে বার্তা ঐক্যের, ঠিক তার অন্যদিকে রাজনৈতিক মহলে গুঞ্জন তৈরি হয়ে গেছে যে তিনি নিজেই মনে করছেন সংগঠনের কিছুটা হলেও নড়বড়ে রয়েছে। তবে দেখা যাক এই অভ্যন্তরীণ গুঞ্জন আজকের এই প্রদ্যুৎ কিশোর বার্তার পর আগামী দিনে থামে কিনা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।